Mystery fact চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে। রাহু সঞ্চার ও সাড়ে সাতির কারণে দু হাজার তেইশ থেকে আপনাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়েছে। কালপুরুষ রাশিচক্রের বারো নম্বর রাশি হল মীন রাশি বা পিসেস। দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত ও জল তত্ত্বের এই রাশির মধ্যে রয়েছে তিনটি নক্ষত্র, পূর্ব ভদ্রপাদ, উত্তর ভদ্রপাদ ও রেবতী। নাক্ষত্রিক আলোচনায় আমরা পরে আসব। দেখে নিই সামগ্রিক মীন রাশির রাশিফল। মে মাস পর্যন্ত আপনাদের রাহুর প্রভাব থাকবে। মে মাসের পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করবেন এবং উনত্রিশে মার্চের পর থেকে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। তারপর সাড়ে সাতির প্রভাব আরও অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পনেরোই মের আগ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে থাকবেন, তাই পরিশ্রম অনুযায়ী ফল পাবেন না। কর্মসূত্রে বা পারিবারিক সূত্রে অনেক ভ্রমণ করতে হতে পারে। তৃতীয় ঘর হলো মঙ্গলের, অর্থাৎ পরাক্রমের। এই সময়টা দৌড়াদৌড়ি অনেক বেশি হয়ে যেতে পারে আপনার। কোথাও ব্যথা লাগতে পারে, শরীরের কোথাও আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক স্টেবিলিটি বা স্থিরতা নড়বড়ে হতে পারে। বিশেষ করে মার্চ, এপ্রিল, মে এই তিনটি মাস আপনার জন্য বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে। বেশি খরচ না কমালে কিন্তু চাপে পড়তে চলেছেন। এর সাথে কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ, বিশেষ করে যদি মাল্টি ন্যাশনাল কোম্পানির এমপ্লয়ি হয়ে থাকেন আপনি, তাহলে একটু বেশি চাপে পড়তে চলেছেন। খুব সাবধান, যে কাজ আপনি করেননি সেই দোষ আপনার ঘাড়ে পড়তে চলেছে কর্মক্ষেত্রে। এছাড়াও কর্ম পরিবর্তনের সম্ভাবনা বা জব টিকিয়ে রাখতে হলে একটা এক্সট্রা ট্রেনিং নেওয়ার দরকার পড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ, ব্যবসায় পার্টনারের অসুস্থতাজনিত কারণে আপনার বেশ কিছুটা আর্থিক চাপে পড়তে চলেছেন। স্বর্ণকার বা জুয়েলারির ব্যবসা আছে যাদের, তাদের বছরের প্রথম দিকটা হালকা চাপের মধ্যে থাকলেও বছরের মাঝামাঝি থেকে বিরাট দুশ্চিন্তার যোগ দেখা যাচ্ছে। পনেরোই মের পর থেকে একটু রিল্যাক্স করতে পারবেন, খাটনি কম করে উপার্জন বেশি করতে পারবেন। শনিদেব ও রাহুর প্রকোপে যে দৌড়দৌড়িটা বেড়ে গেছিল তার থেকে কিছুটা মুক্তি পাবেন দেবগুরুর কৃপায়। এই সময় দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে আসবেন। সম্পত্তি প্রাপ্তি বা যানবাহন ক্রয় করার যোগ দেখা যাচ্ছে। পারিবারিক প্রতিপত্তি বাড়বে, পার্সোনালিটি বাড়বে, কর্মস্থানে পরিশ্রম ক্ষমতা এবং অ্যাকুরেসি বাড়তে দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কাঠ, লোহা, পর্যটন, বিনোদন, হোটেল, ওষুধের ব্যবসা ও খাবার দাবারের ব্যবসা এর সাথে জ্যোতিষ চর্চা যারা করেন তাদের জন্য খুব শুভ। তাছাড়াও রয়েছে বিদেশ যাত্রার সুযোগ, বিদেশি কোম্পানিতে চাকরির সুযোগ, বিদেশি কোম্পানির সাথে ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, সাথে আপনার খরচাও বাড়তে চলেছে।
উনত্রিশে মার্চের আগ পর্যন্ত সাড়ে সাতির প্রথম চরণ থাকাকালীন আপনার কথাবার্তা একটু সংযত রাখার চেষ্টা করবেন। এই দিনের পর শনিদেব প্রথম ঘরে গোচর করবেন। মনে সব কিছুর জন্য সন্দেহ আসতে শুরু করবে। নিজের উপর কন্ট্রোল রাখুন, সন্দেহ কমান। কোনো সিদ্ধান্ত নিলে খুব চিন্তা ভাবনা করে নেবেন। এই সময়ের মধ্যে কোনো ভুল সিদ্ধান্ত আপনার জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে। মনের মধ্যে অহংকারকে জায়গা দেবেন না। কারোর সাথে অভদ্র অশালীন ব্যবহার করবেন না। যাদের বিবাহ হয়নি তাদের কিন্তু বিবাহ যোগ সৃষ্টি হবে উনত্রিশে মার্চের পর থেকে। কাজে গাফিলতি দেখা যাবে আপনার, এর থেকে একটু সাবধান থাকবেন। রাহু একাদশ ঘরে এবং কেতু ষষ্ঠ ঘরে বক্রী অবস্থায় অবস্থান করবেন। এর জন্য আর্থিক লাভ আসবে, বিদেশি মুদ্রা পর্যন্ত উপার্জনের সম্ভাবনা রয়েছে। কিন্তু গোপন শত্রু বাড়তে চলেছে আপনার। আইনের সমস্যাতে নতুনভাবে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে কর্মস্থানে। এই ব্যাপারটা থেকে আপনাকে সাবধান থাকতে হবে আঠেরো মের পর থেকে। স্বপ্নের দুনিয়ায় যারা বসবাস করেন, অলীক স্বপ্ন সাজিয়ে রাখেন মনে, তারা বেরিয়ে আসুন বাস্তবের মাটিতে। এই বছরটা কিছুটা ভালো থাকলেও বেশিরভাগটাই আপনাদের চাপের মধ্যে কাটতে চলেছে। এই বছর আপনার খরচা বাড়ার কারণে পরিবারের থেকেও ধার নেওয়ার পরিস্থিতি আসতে পারে। এই বিষয়ে সচেতন থাকবেন। ধারের টাকা শোধ করতে না পেরে মান সম্মান হানিরও সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিকার: শনি মন্ত্র জপ করুন, বজরংবলীর আরাধনা করুন, আর যদি পারেন ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করুন, সূর্যমন্ত্র জপ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। subscribe করুন, ভালো লাগলে লাইক share করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।